আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা নিয়ে আসছি হচ্ছে আপনাদের জন্য মাহে রমজানের সময়সূচির একটা ক্যালেন্ডার Ai File. এটা হচ্ছে ইলাস্ট্রেটর একটা ফাইল, যেটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফাইল। তো এইসব ফাইলগুলো কিন্তু সচরাচর মানে কেউ ফ্রিতে দেয় না, মানে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা সোশ্যাল মিডিয়া প্লাস হচ্ছে যে আদার যে থার্ড পার্টি ওয়েবসাইট আছে ওইগুলো কিন্তু এগুলো সেল হয়, হিউজ পরিমাণে সেল হয়। তো আমি হচ্ছে আজকে আমি আপনাদেরকে এটা ফ্রিতে দিয়ে দিব। তো ফ্রিতে নিতে হলে হচ্ছে অবশ্যই আপনাদেরকে চার সংখ্যার একটা পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, যেটা হচ্ছে ভিডিওতে দেওয়া থাকবে। তো ফার্স্টে হচ্ছে আপনারা ভিডিও ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার পর চার সংখ্যার একটা পাসওয়ার্ড পাবেন। দেন হচ্ছে যেই ভিডিওটা হচ্ছে আপনারা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। তো এইটা হচ্ছে আমাদের Ashraful Rahman official Telegram channel, তো অবশ্যই এখানে জয়েন থাকবেন। মানে এখানে আপনার নিত্য নতুন A I file, P L P file, P S D file এবং গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং, দুনিয়া যত ধরনের এডিটিং প্যাকগুলো আছে সবগুলোর এডিটিং প্যাক কিন্তু আমাদের Telegram Channel থেকে পেয়ে যাবেন। এবং আর্নিং মানে আর্নিং রিলেটেড ভিডিওর যে মানে টপিকগুলো ওগুলো কিন্তু আমাদের Telegram Channel থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই হচ্ছে আমাদের Telegram Channel জয়েন থাকবেন। এখানে দেখেন আজকে হচ্ছে আমি একটা এখানে আপনাদেরকে পিএলপি ফাইল দিছি, যেটা হচ্ছে এখানে দেখা যাইতেছে। তো এই পিএলপি ফাইলটা কিন্তু আমি ফ্রিতে দিয়ে দিছি। এরকম অনেক অসংখ্য ফাইল এখানে দিয়ে দিছি। আপনাদের অ্যাডোবির যে কোনো সফটওয়্যার প্রয়োজন পড়লে আমাদের Telegram Channel থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দেখেন আমি অ্যাডোবির টোটাল বিশটা অ্যাপস এখানে দিয়ে রাখছি। তারপরে মানে যে কোনো ধরনের ডিজাইন, তারপরে পিএনজি এগুলো আমরা দিয়ে থাকি। অবশ্যই হচ্ছে আমাদের এই Telegram Channel যুক্ত হবেন। আচ্ছা, যখন হচ্ছে আপনার আমাদের Telegram Channel জয়েন হবেন, যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে, তখন হচ্ছে আপনার দেখবেন এরকম একটা পোস্ট মেনশন করছে। তো এটা হচ্ছে পিএলপি ফাইল। তো সেম এরকম একটা পোস্ট হচ্ছে সেটা থাকবে হচ্ছে এআই এর ফাইলের। তো আপনারা এখানে কি করবেন, তো আপনার সিম্পল হচ্ছে এই ডাউনলোড লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করলে এখানে দেখবেন যে আপনারা এখানে আপনাদের একটা এখানে হচ্ছে একটা এরকম একটা ফাইল দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পিএলপি ফাইল। সেমভাবে এরকম একটা ফাইল থাকবে, সেটা হচ্ছে Ai File. তো এটা হচ্ছে আপনার এই যে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর হচ্ছে আপনাদের কী হবে, তখন হচ্ছে আপনাদের এটা হচ্ছে আপনাদের ল্যাপটপ বা পিসিতে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর হচ্ছে যে ভিডিওটা দেখেছেন এই ভিডিও থেকে যে আপনার পাসওয়ার্ডগুলো কালেক্ট করছিলেন, তো পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আনজিপ করে নেবেন। তো আনজিপ কীভাবে করতে, এগুলো একদম সিম্পল, যারা হচ্ছে পিসি বা ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য এগুলো একদম সিম্পল, ওইগুলো আমি আর দেখাচ্ছি না। তো আপনার হচ্ছে আনজিপ করবেন। আনজিপ করার পর হচ্ছে আপনার এখানে আপনাদের এই ফাইলটা হচ্ছে আপনাদের এখানে ওপেন করবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই আপনি মানে পাসওয়ার্ড দিতেছেন ঠিক আছে, এত কথা বলতেছেন কি সুন্দর কথা বলার একটা রিজন আছে। তো যখন হচ্ছে আপনার এই ফাইলটা ওপেন করবেন তখন এখানে যে বাংলা লেখাগুলো আছে, আমি আপনাদেরকে সবগুলো লেখা দেখাই। অনেকে আবার মনে করেন যে ভাই আমি মানে ফালতু জিনিসগুলো দেই। দেখেন এখানে কোনো লেখা কিন্তু এখানে কাটা নাই, আমারটা একবার সেম হুবহু সবগুলো লেখা আছে। তো এইখানে একটা লেখা কিন্তু ইংলিশ আছে, যেটা হচ্ছে I J B H B K, এটা কিন্তু বাংলায় লেখা, বাট হচ্ছে এটা ফন্টের কারণে চেঞ্জ হয়ে গেছে এবং কি এখানে সবগুলো লেখায় আপনাদের ফন্টের কারণে চেঞ্জ হয়ে যেতে পারে। তো অবশ্যই হচ্ছে আপনারা কি করবেন, এই ফন্টগুলো যদি চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনারা কি করবেন। আচ্ছা, আমি তো বলে গেছিলাম যে পাসওয়ার্ড দিতে হবে, যেহেতু আমি হচ্ছে বলছিলাম আপনাদেরকে চারশো পাঁচ একটা পাসওয়ার্ড দিব, তো আমি হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড বলে দিচ্ছি। তো চারটা পাসওয়ার্ডের ভিতরে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদের এখানে বলে দেই। আচ্ছা, চারটা পাসওয়ার্ডের ভিতরে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু ফাইভ, যেটা হচ্ছে আমি আপনাদেরকে যে এখানে লিখে দিলাম। প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু ফাইভ। আবারও বলতে চারটা পাসওয়ার্ডের ভিতরে প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু ফাইভ, বাকি দুটো আমি একটু পর পরে ভিডিওর মাঝখানে বলে দিব। আচ্ছা, এখানে হচ্ছে আপনার কী করবেন, আমি যেটা বলতেছিলাম, এখানে হচ্ছে দেখেন আমার একটা ফন্ট হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই ফন্টটা চেঞ্জ চেঞ্জ করে দেখে আপনার যতগুলো ফন্ট আছে আপনার হচ্ছে ওই অনুযায়ী হচ্ছে চেঞ্জ করে নেবেন। ধরুন এই ফন্টটা আমরা এখান থেকে ইংলিশ লেখা কিন্তু বোঝা যাচ্ছে না, তো এটার উপর আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে হচ্ছে টাইপ অপশন আছে, টাইপে যাবো, এখানে রিসেন্ট ফন্টে যাবো। তারপরে এখানে হচ্ছে আপনার যে কোনো একটা বাংলা ফন্ট দিয়ে দিবেন, দেখবেন যে আপনার এখানে কিন্তু রমজানুল কারিম বা এইভাবে হচ্ছে আপনাদের যদি সবগুলা ফন্ট ভেঙে যেতে পারে, কারণ আমার পিসিতে যে ফন্টগুলো আছে আপনার পিসিতে হয়তো এই ফন্টগুলো নাই, তো এই জন্য হচ্ছে আপনার সবগুলো ফন্টই ভেঙে যেতে পারে। তো আমি এটা যেভাবে করলাম সেমভাবে হচ্ছে আপনার এখানে একটা ফন্টের উপরে ক্লিক করবেন, তারপর টাইপে যাবেন, রিসেন্ট ফন্টে যাবেন, তারপর আপনি যে ফন্টগুলো বাংলা ফন্টগুলো ইউজ করবেন এটা একটা ক্লিক করে দিবেন, that's it, আপনাদের কিন্তু এখানে হয়ে যাবে, আর আপনাদের কিছু করতে হবে না। তো আশা করি হচ্ছে কীভাবে এগুলো এডিট করবেন আশা করি বুঝতে পারছেন। তো আমি ভিডিওর আরেকটু আগে আমি পাসওয়ার্ড দুইটা দিয়েছিলাম, এখন আরও দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাকে দিয়ে দিতেছি। তারও দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু জিরো। তো একটু আগে কিন্তু আমি দুইটা পাসওয়ার্ড দিয়েছি এবং আরও দুইটা পাসওয়ার্ড বললাম, সর্বশেষ দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু জিরো, বাকি একটু আগে হচ্ছে আপনাদেরকে দুইটা বলে দিয়েছি পাসওয়ার্ড, আর বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে টু জিরো। তো এখন হচ্ছে আপনার ফাইল এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের Telegram Channel যুক্ত হবেন, যুক্ত হয়ে হচ্ছে এই ফাইলটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওইখান থেকে আনজিপ করে আপনাদের তারপর হচ্ছে যে ফাইলটা আছে কাঙ্ক্ষিত ফাইলটা পেয়ে যাবেন, ওই ফাইলটা হচ্ছে আপনার ইলাস্ট্রেটরে ওপেন করে আপনাদের চাহিদা অনুযায়ী হচ্ছে চাইলে কিন্তু এডিট করে নিতে পারবেন। দেখেন এখানে হচ্ছে আমি যে পবিত্র মায়ের রমজানের কিছু এখানে পিএনজি ইউজ করছি, যেগুলো হচ্ছে এটা এই একটা ইউজ করছি, আর একটা হচ্ছে এইটা ইউজ করি। এগুলো কিন্তু আমাদের Telegram Channel দেওয়া আছে, আপনার আমাদের Telegram Channel যুক্ত হয়ে এখান থেকে কিন্তু চাইলে এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এবং এই ধরনের সুন্দর ডিজাইনটাও কিন্তু আপনি ফ্রিতে নিয়ে নিতে পারবেন। আমাদের এই ভিডিও ফুল কন্টিনিউ করে দেন হচ্ছে ভিডিও থেকে পাসওয়ার্ড কালেক্ট করে এই সুন্দর ডিজাইনটা কিন্তু আপনার ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আশা করি হচ্ছে কীভাবে ফাইল ডাউনলোড করবেন, কীভাবে এডিট করবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণটা আপনাদেরকে বোঝানোর বোঝাতে পেরেছি। তো নেক্সট হচ্ছে কোন টপিকের উপর হচ্ছে আপনার ভিডিও চাচ্ছেন সেটা হচ্ছে আপনার কমেন্ট বক্সে কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে যাবেন। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে ওই টপিকের উপর ভিডিও বা ওই ফাইল বা ওই এডিটিং প্যাক বা ওই ধরনের ডিজাইন কীভাবে করতে হয় ডিজাইন আপনাদেরকে শিখিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।